আমার ছেলে আমার উত্তরাধিকারী নয়, বললেন অমিতাভ বচ্চন। বচ্চন পরিবারে সম্পর্কের সমীকরণ নিয়ে নেটিজনদের আগ্রহের শেষ নেই। ছোটবেলা থেকেই ছেলেমেয়েদের নাকি কড়া শাসনে বড় করেছেন জয়া বচ্চন। যদিও বাবা অমিতাভ বচ্চন নাকি ছেলেমেয়েদের সঙ্গে অনেক সহজভাবে মেলামেশা করেন। আর মেয়ে শ্বেতা যে বাবার চোখের মণি, বড় আদরের, তা বিভিন্ন সময় ব্যক্ত করেছেন তারকা। এমনিতেই বচ্চন পরিবারে অন্দরে পুত্রবধূ ঐশ্বরিয়া রাই বচ্চন ও মেয়ে শ্বেতা বচ্চনের সমীকরণ নিয়ে নানা মত রয়েছে। এবার ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, ছেলে অভিষেক বচ্চনকে উত্তরাধিকার মানতে নারাজ অমিতাভ। নিজের এক্স হ্যান্ডেলে সাবেক টুইটার অমিতাভ লিখেছেন, আমার ছেলে ছেলে হওয়া সত্ত্বেও আমার উত্তরসূরি হবে না। যে আমার উত্তরসূরি হবে সে আমার পুত্র হবে। আমার বাবা এই কথাই বলতেন, আর অভিষেক সেই কথা পূরণ করছে। অভিনেতার এমন পোস্ট দেখে ভক্ত অনুরাগী সহ নেটিজনরা বেশ আলোচনা সমালোচনা করছেন। সকলেই প্রায় অবাক, হঠাৎ এমন হোয়ালিংপূর্ণ পোস্ট করলেন কেন অমিতাভ? কমেন্ট বক্সে কেউ লিখেছেন, আপনি কি দয়া করে এটি ব্যাখ্যা করতে পারেন? অন্য একজন লিখেছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে অভিষেকের যদি বচ্চন ট্যাগ না থাকতো তাহলে সে তার থেকে বেশি সফল হতো। যদিও অনুরাগীদের কৌতূহল নিরসন করেননি অমিতাভ।